আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জাহিদ হাসান।
আপনার এই দোকানের নাম কি?
আমার এই দোকানের নাম হচ্ছে ফারিয়া কসমেটিক্স। এটা হচ্ছে সারিয়াকান্দিতে নয়নতারা মার্কেটে আর কি।
আচ্ছা, তো আপনার এখানে আমি সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম, তো কত মাস আগে লাগিয়ে দিয়েছিলাম?
এটা আনুমানিক ১০ মাস হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, তো আপনার এখানে কয়টা ক্যামেরা লাগিয়েছি?
৫টা ক্যামেরা লাগানো আছে।
5টা ক্যামেরা। তো আপনার প্রাইজের ক্ষেত্রে মানে টাকার ক্ষেত্রে আপনার কাছে কেমন কি মনে হয়েছে?
প্রাইসের ক্ষেত্রে বলতে গেলে এখানে একটা ভালো একটা প্রশ্ন এটা। আমি যখন ক্যামেরাটা লাগাতে যাই আর কি, আমি ওই শোরুমগুলোতে গেছিলাম সদরে। ওখানে মানে প্রাইস দেখে মানে কি বলবো, মানে ইচ্ছাটাই মরে গেছিল। যাই হোক, আপনার সাথে যোগাযোগ হওয়ার পরে অনেক রিজনেবল প্রাইস আর কি পেয়ে গেছি। মানে অনেকটা ভালো আর কি। মানে আমার দিক থেকে আমি বলতে চাই, কেউ যদি নিতে চায় অবশ্যই মানে আপনার সাথে যেন যোগাযোগ করে আর কি। আমি আর কি নিজে থেকে বলবো এটা।
আচ্ছা, তো ক্যামেরার ক্লিয়ারিটি কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আপনার এই ক্যামেরাগুলোতে তো অডিও আছে না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আছে।
অডিও এবং ফুল কালার।
হ্যাঁ,
তো আমাদের আচার ব্যবহার কেমন লেগেছে? এই যে লাগানোর ক্ষেত্রে আপনার সাথে অনেক কথাই হয়েছে।
আপনাদের ব্যবহার আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি আমার পাশের বাসাতেও দেখছি লাগানোর সময় আর কি, ওদের সাথে কথা বলে খুব একটা মানে ভালো লাগে নাই, মানে ব্যবহারটা অন্যরকম। সে জায়গায় আপনি মাশাআল্লাহ মানে খুবই ভালো। আমি সবাইকে বলবো আপনার সাথে, আপনার এখানে সাথে যোগাযোগ করতে বলবো আর কি।
আচ্ছা, এই 10 মাসে কোনো সমস্যা পেয়েছেন কি?
না, সেরকম কোনো সমস্যা এখন পর্যন্ত পাই নাই। তবে একটা ক্যামেরায় আপনার সামান্য উজ্জ্বলতার একটু প্রবলেম ছিল। যাই হোক, সেটা আপনাকে জানানোর সাথে সাথে আমি মানে একদিনের মধ্যেই নতুন ক্যামেরা পাইছি আর কি।
আচ্ছা, তাহলে বলা যায় আমাদের আফটার সেল সার্ভিস মানে ক্যামেরা লাগানোর পরে যে সার্ভিসগুলো থাকে এটা আশা রাখা যায় ভালো একটা সার্ভিস পেয়েছেন।
হ্যাঁ, শুধু ভালো না, অনেক ভালো আর কি। আমি যেটা বুঝলাম আর অন্য অন্য দোকানে দেখছি ওগুলো সার্ভিসের চাইতে আপনার এখান থেকে আমি অনেক ভালো সার্ভিস পাইছি।
আচ্ছা,
মানে অন্য অন্য কোনো দোকানে দেখলাম যে প্রবলেম যদি হয়, সাথে সাথে যদি তাদেরকে জানানো হয়, তারা কাজ করতে চায় না বা আসতে চায় না। ফোন দিলে কালকে পরশু করতে করতে সময় লাগে, আসতে চায় না। আর সেখানে আপনাকে আমি দেখা গেল জানানোর পরের দিনেই কাজ হয়ে গেছে, কিংবা যদি আপনার কোনো সমস্যা থাকে আমি ফোনের মাধ্যমে আর কি আপনি সলভ করে দেওয়ার চেষ্টা করছেন। এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে।
তো আমাদের প্রোডাক্টের 1 বছরের ওয়ারেন্টি থাকে। হ্যাঁ, আমাদের যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টের 1 বছরের ওয়ারেন্টি থাকে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেউ যদি প্রোডাক্ট নেয়, সেক্ষেত্রে ওই প্রোডাক্টগুলোরও 1 বছর ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
আচ্ছা আচ্ছা।
ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।